হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, বিগত দুটি ক্লাসে আমরা সিরাজউদ্দৌলা নাটকের মুখ্য সব চরিত্রগুলো নিয়ে আলোচনা করেছি। তবে এর বাইরেও কিছু চরিত্র রয়ে গিয়েছে যাদের নিয়ে আলোচনা করাটা জরুরি। সিরাজউদ্দৌলা নাটকে বেশ কয়েকটি দৃশ্যে জগৎ শেঠ চরিত্রটিকে আমরা দেখতে পাই। জগৎ শেঠ ছিলেন জৈন সম্প্রদায়ের মানুষ এবং একজন ব্যবসায়ী। বহুকাল ধরে হিন্দু সমাজভুক্ত হয়ে এই সমাজেরই অংশ হয়ে উঠেছিলেন তিনি। তার প্রকৃত নাম ফতেহ চাঁদ। জগৎ শেঠ তার উপাধি। নবাব সরফরাজ খাঁকে হটিয়ে আলীবর্দী খাঁয়ের সিংহাসনে আরোহণের ব্যাপারে জগৎ শেঠের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সেজন্য তিনি খুব স্বাভাবিকভাবেই মনে করেছিলেন যে নবাব আলীবর্দীর মৃত্যুর পর নবাব সিরাজউদ্দৌলা তাদের বশীভূত থাকবেন এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অবৈধ সুযোগ সুবিধা দিবেন। কিন্তু সিরাজউদ্দৌলা ছিলেন সততা ও নিষ্ঠা সংমিশ্রণে গড়া ভিন্ন প্রকৃতির এক যুবক। তিনি কিছুতেই এদের অন্যায়ের কাছে মাথা নত করেননি, বরং জগৎ শেঠকে তার ষড়যন্ত্রের জন্য বিভিন্নভাবে লাঞ্ছিত করেছেন। সিরাজউদ্দৌলা নাটকে আমিনা বেগমের চরিত্রটিকে একবারও দেখানো হয়নি। নবাব আলীবর্দীর কনিষ্ঠ কন্যা ছিলেন আমিনা বেগম। আলীবর্দীর বড় ভাই হাজী আহমদের পুত্র জয়নুদ্দিনের সঙ্গে তার বিয়ে হয়। তাদের তিন সন্তান। এরা হলেন মির্জা মুহাম্মদ সিরাজউদ্দৌলা, একরামুদ্দৌলা ও মির্জা হামদি। স্বামী জয়নুদ্দিন ও পুত্র সিরাজউদ্দৌলার জীবনের চরম দুর্ভাগ্যের সঙ্গে তার জীবনও আষ্টে পৃষ্ঠে জড়িয়েছিল। স্বামী জয়নুদ্দিন প্রথমে উড়িষ্যার ও পরে বিহারের সুবাদার ছিলেন। সতেরোশো আটচল্লিশ সালে আফগান অধিপতি আহমদ শাহ দুররানি পাঞ্জাব আক্রমণ করলে নবাব আলীবর্দীর আফগান সৈন্যবাহিনী বিদ্রোহী হয়ে ওঠে এবং পাটনা অধিকার করে নেয়। বিদ্রোহীরা নবাবের বড় ভাই হাজী আহমদ ও জামাতা জয়নুদ্দিনকে হত্যা করে। আমিনার এক পুত্র একরামুদ্দৌলা পূর্বেই বসন্ত রোগে মারা যায়। পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলা মীরজাফর ও অন্যান্য অমাত্যের বিশ্বাসঘাতকতায় পরাজিত ও নিহত হন। কনিষ্ঠ পুত্র মির্জা হামদিকেও মিরনের আদেশে হত্যা করা হয়। আর আমিনা বেগমকে হাত পা বেঁধে নদীতে ফেলে দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়।
বন্ধুরা, বিশ্বাসঘাতক মীরজাফরের তিন পুত্রের মধ্যে জ্যেষ্ঠ হচ্ছে মিরন। মিরন পিতার মতোই দুশ্চরিত্র, ব্যভিচারী, নিষ্ঠুর এবং ষড়যন্ত্রকারী। মীরজাফরের সঙ্গে অন্যান্য বিশ্বাসঘাতক রাজ অমাত্যদের যোগাযোগের কাজ করতেন মিরন। তারই ষড়যন্ত্রে এবং ব্যবস্থায় মোহাম্মদী বেগ হতভাগ্য নবাব সিরাজউদ্দৌলাকে নিষ্ঠুরভাবে হত্যা করেন। মিরন সিরাজউদ্দৌলার মধ্যম ভ্রাতা মৃত একরামুদ্দৌলার পুত্র মুরাদুদ্দৌলাকেও নিষ্ঠুরভাবে হত্যা করে। সেই সিরাজের প্রিয়তমা স্ত্রীকে বিবাহ করার চেষ্টা করেছিল অনেকবার, কিন্তু নবাব পত্নী লুৎফুন্নেসার তীব্র বিরোধিতার জন্য তার এই অভিলাষ পূর্ণ হয়নি। বজ্রাঘাতে অকালে মারা যায় অতি কুৎসিত স্বভাবের মিরন। বন্ধুরা, সিরাজের বিরুদ্ধে চক্রান্তকারী এত এত চরিত্রের ভিড়ে আমরা বিস্মৃত হই আত্মত্যাগের দৃষ্টান্ত তৈরি করে যাওয়া চরিত্রগুলোকে। তেমনই একটি চরিত্রের নাম মীর মর্দান। তিনি নবাব সিরাজউদ্দৌলার অত্যন্ত বিশ্বাসী সেনাপতি ছিলেন। পলাশীর যুদ্ধে মীর মর্দান অসাধারণ বীরত্বের পরিচয় দিয়েছিলেন। এই অকুতোভয় বীর যোদ্ধা যুদ্ধ করতে করতে ইংরেজ শিবিরের দিকে এগিয়ে যাওয়ার সময় তার উরুতে গোলার আঘাত লাগে। মৃত্যুর কোলে ঢলে পড়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি যুদ্ধ করেছিলেন। সিরাজউদ্দৌলার আরেকজন অন্যতম বিশ্বস্ত সেনাপতির নাম মোহনলাল। শওকত জংয়ের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য নবাব সিরাজউদ্দৌলা মোহনলালকে সেনাপতির দায়িত্ব দিয়ে প্রেরণ করেছিলেন। সেই যুদ্ধে তিনি জয়ী হয়েছিলেন। মোহনলাল এক পর্যায়ে এসে নবাবের প্রধানমন্ত্রীর পদেও অধিষ্ঠিত হন। পলাশীর যুদ্ধে মীর মর্দান গোলার আঘাতে মৃত্যুবরণ করলে মোহনলাল ফরাসি যোদ্ধা সাফরেকে সঙ্গে নিয়ে বীর দর্পে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যান। কিন্তু মীরজাফর ও রায়দুর্লভের পরামর্শে সিরাজ মোহনলালকে যুদ্ধ বন্ধ করার নির্দেশ দেন। মোহনলাল পুত্রসহ ইংরেজদের হাতে বন্দী হন এবং ক্লাইভের নির্দেশে গুলি করে তাকে হত্যা করা হয়। ক্লাইভকে এক চিঠিতে ওয়াটসন জানিয়েছিলেন যে নবাবের শত্রুরা মোহনলালকে বিষ খাইয়ে হত্যা করতে চেয়েছিল, যাতে নবাবকে বস্তুনিষ্ঠ পরামর্শ দেওয়ার কোনো লোক না থাকে। সিরাজউদ্দৌলা নাটকের আরও একটি নিচাশয় ও কৃতঘ্ন চরিত্র হচ্ছে মোহাম্মদী বেগের চরিত্রটি। নবাবকে আটক করে জাফরাবাদের কারাগারে রাখার পর গণবিক্ষোভের আশঙ্কায় ক্লাইভ দ্রুত সিরাজকে হত্যা করতে চান। তখন মিরনের আহ্বানে মোহাম্মদী বেগ সিরাজকে হত্যা করতে রাজি হয়। অথচ সিরাজের পিতা মির্জা জয়নুদ্দিন অনাথ বালক মোহাম্মদী বেগকে আদর যত্নে মানুষ করেছিলেন। সিরাজউদ্দৌলার স্বার্থপর, অর্থলোলুপ, বিশ্বাসঘাতক অমাত্যদের মধ্যে রাজবল্লভ ছিলেন অন্যতম। রাজবল্লভ ঢাকায় নৌবাহিনীর কেরানির কাজ করতেন। পরে ঢাকার গভর্নর ঘসেটি বেগমের স্বামী নওয়াজিশ খাঁর পেশকারের দায়িত্ব পালন করতে শুরু করেন।
বন্ধুরা, এর ফলে খুব স্বাভাবিকভাবেই ঘসেটি বেগমের সঙ্গে তার সখ্য গড়ে ওঠে এবং তিনি নবাব সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হন। হোসেন কুলি খাঁর মৃত্যুর পর রাজবল্লভ ঢাকার দেওয়ান নিযুক্ত হন। এ সময় গভর্নর নোয়াজিশ খাঁর শাসন ব্যবস্থার দুর্বলতার সুযোগে রাজবল্লভ বিপুল অর্থবিত্তের অধিকারী হন। নবাব আলীবর্দীর বিশ্বস্ত অমাত্য রাজা জানকিরামের ছেলে রায়দুর্লভ নবাব সিরাজউদ্দৌলার আরেকজন বিশ্বাসঘাতক অমাত্য। রায়দুর্লভ ছিলেন উড়িষ্যার পেশকার। পরবর্তীতে তিনি দেওয়ানি লাভ করেন। রাঘুসি ভোসলা যখন উড়িষ্যা আক্রমণ করে তখন রায়দুর্লভকে বন্দী করা হয়। বন্ধুরা, তিন লক্ষ টাকা জরিমানা দিয়ে তিনি মুর্শিদাবাদ চলে আসেন এবং রাজা রামনারায়ণের মুৎসুদ্দি পদে নিয়োজিত হন। শীঘ্রই তিনি নবাব আলীবর্দীর আনুকূল্য লাভ করেন এবং নবাবের সৈন্য বিভাগে নিযুক্ত হন। কিন্তু নবাব সিরাজের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল না, তাই নবাব সিরাজউদ্দৌলা তাকে পদোন্নতি প্রদান করেননি, যার রেশ ধরে রায়দুর্লভ নবাবের বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্রে অংশগ্রহণ করতে শুরু করেছিলেন। নবাব সিরাজউদ্দৌলার স্ত্রীর নাম ছিল লুৎফুন্নেসা। তিনি মির্জা ইরাজ খানের কন্যা। সতেরোশো ছেচল্লিশ সালে নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে লুৎফুন্নেসার বিয়ে হয়। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে সিরাজের পরাজয়ের পর তিনি স্বামীর হাত ধরে অজানা গন্তব্যে পাড়ি জমিয়েছিলেন, কিন্তু পথিমধ্যে শত্রুর হাতে ধরা পড়েন তারা। সিরাজ বন্দী হয়ে চলে যান মুর্শিদাবাদে, আর লুৎফুন্নেসাকে নিয়ে যাওয়া হয় ঢাকায়। সুতরাং স্বামীকে হত্যার দৃশ্য তিনি দেখেননি, মৃতদেহের সৎকারেও তিনি ছিলেন না। পরে যখন তাকে মুর্শিদাবাদে ফিরিয়ে আনা হয় তখন তিনি নিঃস্ব, আপন বলতে পৃথিবীতে তার কেউ নেই। খোশবাগের গোরস্থানে স্বামীর সমাধিতে সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে তার নিঃসঙ্গ জীবন কাটে। মিরন তাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু লুৎফুন্নেসা ঘৃণা ভরে তা প্রত্যাখ্যান করেন। সতেরোশো সত্তর সাল পর্যন্ত তিনি জীবিত ছিলেন। বন্ধুরা, এই হলো সিরাজউদ্দৌলা নাটকের চরিত্রদের সংক্ষিপ্ত পরিচিতি। আগামী পর্বে আমরা আলোচনা করব সিরাজউদ্দৌলা নাটকের সৃজনশীল প্রশ্নোত্তর নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE eight সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। নবাব আলীবর্দীর কনিষ্ঠ কন্যা ছিলেন আমিনা বেগম। আলীবর্দীর বড় ভাই হাজী আহমদের পুত্র জয়নুদ্দিনের সঙ্গে তার বিয়ে হয়। বিশ্বাসঘাতক মীরজাফরের তিন পুত্রের মধ্যে জ্যেষ্ঠ হচ্ছে মিরন। মিরন পিতার মতোই দুশ্চরিত্র, ব্যভিচারী, নিষ্ঠুর এবং ষড়যন্ত্রকারী।
মোহনলাল এবং মীর মর্দান ছিলেন সিরাজউদ্দৌলার বিশ্বস্ত সেনাপতি। সিরাজউদ্দৌলার স্বার্থপর, অর্থলোলুপ, বিশ্বাসঘাতক অমাত্যদের মধ্যে রাজবল্লভ ছিলেন অন্যতম। নবাব আলীবর্দীর বিশ্বস্ত অমাত্য রাজা জানকীরামের ছেলে রায়দুর্লভ নবাব সিরাজউদ্দৌলার আরেকজন বিশ্বাসঘাতক অমাত্য।